হ্যালো বন্ধুরা, চলে আসলাম ইউটিউবের টাকায় বাইক কিনতে। তো দেখুন বন্ধুরা, আমি বাইক সব কমপ্লিট করে ফেলেছি এবং আজকে যে বাইকটা দেখছেন এই বাইকটা সম্পূর্ণ ইউটিউবের টাকায় কিনলাম। তো অবশ্যই এই বাইকটা দেখুন, এই বাইকটা হচ্ছে টিভিএস রাইডার। তো এই বাইকটা খুব সুন্দর, আমার আগে থেকে এই বাইকটা চয়েস ছিল যে এই বাইকটা আমি কিনবো। তো দেখুন, আমি ঠিক টাকা হওয়া অবধি আমি অপেক্ষায় ছিলাম যে এই ইউটিউবের টাকাতে অন্য কিছু আমি করবো না, আমি একটা ফার্স্ট বাইক নেব। তো বন্ধুরা, আমার যে পুরোনো বাইকটা ছিল সে পুরোনো বাইকটা আমি বেচে দিয়েছি, নতুন একটা বাইক নিলাম, সেটা হচ্ছে টিভিএস রাইডার। তো এই ইউটিউবের টাকাতে আমি বাইকটা নিলাম। দেখুন বন্ধুরা, আমি লুঙ্গি পরে চলে গেছিলাম, তো নিয়ে আসলাম। নিয়ে এসে দেখুন আমার মেয়ে এখানে আছে বাইকের পাশে দাঁড়িয়ে বলছে একটা আব্বু একটা ছবি তুলবো, নতুন বাইক যেহেতু, নতুন বাইকের জন্য নতুন বাইকে কিন্তু ছবি তুলবো, তাই বলছে আমার মেয়ে। তো বন্ধুরা দেখুন, বাইকটাকে নিয়ে এসে বাইরে দাঁড় করিয়েছি, দাঁড় করিয়ে আমার মেয়েকে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়ে আমি কিন্তু ছবি তুলছি। তো বন্ধুরা, এই বাইকটা যার যার পছন্দ আছে, এর টিভিএস রাইডার নতুন বাইক, একদম নতুন বেরিয়েছে এই বাইকটা। এখনও পুরনো মানে হয়নি, নতুন নতুন মানুষ খুব কিনছে এই বাইকটা। তো বন্ধুরা দেখুন, আমি লুঙ্গি পরে কিন্তু চলে গেছিলাম বাইক কিনতে। হ্যাঁ, আমি <laughs> মানে লুঙ্গি পরে জুতোটা পরিনি, হ্যাঁ এমনি বাইক কিনতে চলে গেছিলাম, ভাবিনি যে আমি বাইক কিনতে যাবো, হ্যাঁ অমনি কিন্তু আমি চলে গেছিলাম ই করে। <laughs> তো বন্ধুরা, বাইকটা কেমন হলো আপনারা বলবেন, কমেন্ট বক্সে জানাবেন যে বাইকটা কেমন হলো এবং দেখতে কেমন লাগছে বাইকটা, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে <laughs> বাইকটা কেমন হলো, অবশ্যই কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো <clears throat> বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই দোয়া করবেন আমি যেন বাইকটা ভালোভাবে চালাতে পারি এবং বাইকটা লং লাস্টিং চলতে পারে।